হুট করেই যখন অফিস থেকে চার দিনের ছুটি পাওয়া যায় তখন আমার কাছে মনে হয় ঘুরতে যাওয়া তো ম্যান্ডেটরি, বাট এই অল্প সময়ের মধ্যে কোথায় যাব, কোথায় থাকবো, নতুন কোথায় যাওয়া যায়, আবার যেন ট্যুরটা একটু রিল্যাক্সও হয়, এরকম কিছু খুঁজতে খুঁজতে আসলে আমরা পুরাই ইনডিসিশনে ভুগছিলাম যে এবারে ছুটিতে আমরা কোথায় যেতে পারি। তবে সবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা কিন্তু যাচ্ছি ছোট ভাইয়ের কাছে Barishal এ। Barishal এর জার্নিটা আমার কাছে সবসময় অনেক বেশি এক্সাইটিং লাগে, কারণ লঞ্চে যদি যাওয়া হয় তাহলে অন্যরকম একটা মজা। আর লঞ্চে এই যে টুকটাক খাবারগুলো পাওয়া যায়, পেয়ারা মাখা, সেই সাথে আমড়া মাখা এবং নীরের পছন্দের চানাচুর, ঝালমুড়ি, সিজদার বাবার পছন্দের ডিম সেদ্ধ, এই খাবারগুলো আসলে এনজয় করতে অনেক বেশি ভালো লাগে। তবে এবার Barishal এ যাত্রায় কিন্তু আমরা বিশাল একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। আসলে একটা না, আমি বলবো দুটো ঝামেলা। কারণ প্রথমত আমরা যে লঞ্চে যাচ্ছিলাম, লঞ্চ কিন্তু একটাই ছিল এবং আমি বলবো যে একটা ঝড়ের কবলে আমরা মোটামুটি পড়েছিলাম। তবে কিভাবে আসলে শেষ পর্যন্ত উদ্ধার হলো আমাদের সেই যাত্রাটা এবং কিভাবে আমরা শেষ পর্যন্ত পৌঁছালাম সবটাই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব আজকের ভ্লগে। Barishal এ যাওয়ার জন্য নাকি এখন থেকে একটা লঞ্চ ছেড়ে যায় এবং সেখানে কেবিন ভাড়া অনেক বেশি এবং আগে না গেলে কেবিন একদমই পাওয়া যায় না। আমরা তো এই ব্যাপারটা একদমই জানতাম না এবং সেই বিপদেই পড়েছি, কেবিন পাইনি। এবং আমার কিন্তু খুব ইচ্ছে ছিল যে Barishal এর ডেকে যাত্রী যারা যান তাদের যে এক্সপিরিয়েন্স কেমন হয় সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার ইচ্ছে ছিল এবং সেটাই আসলে হয়েছে। আমরা ডেকে করেই গিয়েছি, ডেকে না ঠিক আমরা থার্ড ফ্লোরে গিয়েছি এবং অনেক মানুষজন আসলে এখানে মোটামুটি একটা পিকনিকের মতো এক্সপিরিয়েন্স হচ্ছিল আমার। তবে কিছুটা দূর যাওয়ার পরে আমরা কিন্তু এরকম বিদ্যুৎ চমকানো দেখছিলাম বারবার এবং খুবই ভয় হচ্ছিল। বারবার যখন এই ঝড়ের ছবিগুলো মাকে পাঠাচ্ছিলাম, মা রীতিমতো ভয় পাচ্ছিল, কারণ সিজদা আছে। বারবার বলছিল যেন আমরা সিজদাকে একটু দেখে রাখি। অবশ্যই তো দেখে রাখবো, বাট আমাদের বারবার মনে হচ্ছিল যে প্রচণ্ড ঝড়ের কবলেই আমাদের লঞ্চটা পড়ে কিনা। তবে সেরকম কোনো ঝামেলা না হলেও প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে আমরা কিন্তু এবারে প্রায় চলে এসেছি ভোর সাড়ে পাঁচটার দিকে একদম ফেরিঘাটে। এটা আমরা Barishal পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ সহি সালামতে। তখন পর্যন্ত কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং মাঝে মাঝে গুমোট হয়ে যাচ্ছিল পুরো ওয়েদারটা এবং নদীর পানিগুলো, তখন কিন্তু খুব ভয় লাগছিল। এবং সিজদার বাবা এবং নীর দুজনেরই কিন্তু লঞ্চে প্রচুর ওঠার অভিজ্ঞতা আছে, তবে তারাও বারবার বলছিল যে এই ধরনের ওয়েদার ফেস করার অভিজ্ঞতা তাদের একদমই নেই। তো যাই হোক, সবাই মিলে আসলে নতুন একটা এক্সপিরিয়েন্স নিতে নিতে, আল্লাহর নাম নিতে নিতে আমরা কিন্তু চলে এসেছি একদম ঘাটে। নোঙর করা হচ্ছে আর অলরেডি আমার ভাই তো চলে এসেছে, সাথে কিন্তু ভাইয়ের বউ চলে এসেছিল আমাদেরকে রিসিভ করার জন্য। শুরুতেই বৃষ্টি বিপত্তি, বারবার ভাবছিলাম যে যে নিয়তে আসলে Barishal tour দিতে চলে এসেছি সেটা কতটা পূরণ হবে। তবে যাই হোক, বারবার বলছিলাম যে এটা আমাদের একটা রিল্যাক্স tour আমরা চাচ্ছি, আমরা আসলে মজা করব, গল্প করব, ঘরেই থাকবো।
Barishal এর সবগুলো জায়গা যেহেতু আমরা ঘুরে ফেলেছি, তাই আর আলাদাভাবে কোথাও ঘুরতে যাওয়ার বা আলাদাভাবে কোনো কিছু দেখার ইচ্ছে সেভাবে নেই। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি একদম ইউনিটের কাছাকাছি। সবাই মিলে এখন একটু ফ্রেশ হব অবশ্যই। সারা রাত যেহেতু আমাদের একটা ভাঙা ভাঙা ঘুম হয়েছে, সবাই খুব বেশি টায়ার্ড। আর এবারে কিন্তু আমি, নি, সিজদার বাবা এই তিনজনই এসেছি, সাথে সিজদা তো অবশ্যই আছে। সিজদার নানা নানি আসেনি, বাবা মা একটু জরুরি কাজে ময়মনসিংহ গিয়েছে, তাই আমরা ভাবলাম যে ঢাকায় আর অযথা সময় নষ্ট না করে আমরাও একটা ছোটোখাটো tour দিয়ে আসি। আমার ভাই আমাদেরকে রিসিভ করার পর ও কিন্তু একদম রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং সিজদা মামাকে হচ্ছে টাটা বাই বাই জানাচ্ছে। সেটারই একটা সুন্দর দৃশ্য আমি আমার ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছি। সিজদা তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক নতুন নতুন কথা বলতে শিখে গিয়েছে। ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আবারও আপনাদেরকে দেখাবো। আর সিজদার সাথে সাথে আমরাও আসলে উপভোগ করছিলাম এত সুন্দর বৃষ্টি এবং সেই সাথে এত সুন্দর ওয়েদার। আসলে ঘরে বসে যখন বৃষ্টি দেখা হয় তখন তো অবশ্যই ভালো লাগে, কিন্তু রেডি হয়ে যখন অফিসে যেতে হয় তখনই হয় আসলে যত বিপত্তি। তারপরে বলবো এই যে এত গরম ওয়েদারটা একটু ঠান্ডা হওয়া অবশ্যই জরুরি। কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণিঝড় না হোক, এটাই আসলে কামনা। আর সিজদা তো একদম মামির সাথে বসে বসে খুব সুন্দরভাবে গান শুনছে আর গানের তালে তালে নাচছে। মিউজিক শুনলেই সে এইভাবে হাত পা ছোড়াছুড়ি করে নাচা শুরু করে, আর মাঝে মাঝে তো দেখি যে ঠোঁট মেলানো শুরু করে, গানটা গাওয়ার চেষ্টা করে আর কি। এত সুন্দর বৃষ্টি দেখে বৃষ্টিতে ভেজার লোভটা আসলে সামলাতে পারিনি। আমরা সবাই মিলে সেদিন বৃষ্টিতে ভিজেছিলাম, সিজদা অবশ্য ভেজেনি। এটা বললাম যে কারণ হয়তো বা আপনারা অনেকে আবার চিন্তা করবেন যে এত ছোট বাচ্চাকে আমি বৃষ্টিতে ভিজিয়েছি, সেটা একদমই না, এটা তো আমি আসলে পারিই না। ওকে সেফ জায়গায় রেখেই তারপর আমরা বৃষ্টিতে ভিজেছি, আনন্দ করেছি। আসলে সব মিলে আমাদের প্রথমেই বলবো যে প্রথম দিনে আমাদের যে ভালো লাগা সেটা অনেক বেশি। Barishal এ এই নিয়ে কিন্তু আমার প্রায় তিনবার আসা, কিন্তু যতবারই আমি আসি ততবারই আমার অন্যরকম ভালো লাগে এবং নতুন নতুন এক্সপিরিয়েন্স আমি নিয়ে যাই। আর এবারও কিন্তু একটা নতুন জায়গায় আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব। আর কোথায় নিয়ে যাব, কি করলাম, স্পেশাল আসলে কি ব্যাপারটা রয়েছে সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে আমার পরবর্তী ভ্লগগুলো। ভাই বউয়ের ছোট্ট বারান্দার এত সুন্দর ফুলের সৌন্দর্য আসলে বারবার উপভোগ করছিলাম। দালান কোঠার বারান্দায় বসে তো আর সেভাবে বৃষ্টি উপভোগ করা যায় না, আর আমাদের ঢাকা শহরে বৃষ্টি মানেই যেন একটা জলাবদ্ধতা। তো সব কিছুকে উপেক্ষা করে এই সুন্দর বারান্দার এই ভিউগুলো আমরা দেখছিলাম। তবে আমাদের কাছে যতটাই উপভোগ্য হোক না কেন, নিশ্চয়ই অনেকের কাছে অনেক দুর্ভোগের। তবে দুর্ভোগের কথাটা আর নাই বলি, চলে যাই সরাসরি আজকে আমাদের লাঞ্চে। লাঞ্চ করার পর বিকেলবেলা আমরা কিন্তু সবাই একটু রেডি হয়ে নিয়েছি, একটা বিশেষ জায়গায় যাওয়ার ইচ্ছে আছে আর কি, একটু ঘুরতে যাব, কিছু টুকটাক কেনাকাটাও রয়েছে, সেই উদ্দেশ্যেই আমাদের বের হওয়া।
রিসেন্টলি আমার মেয়েটা অনেক বেশি গাড়ি গাড়ি শব্দটা বলে এবং জামা পরিয়ে দিলেই মনে করে যে সে এখন গাড়িতে করে ঘুরতে যাবে। তো তার ইচ্ছে পূরণই আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এবারে চলে এসেছি Barishal এর আড়ংয়ে, কিছু গিফট আইটেম কেনার আমাদের ইচ্ছে আছে, সেগুলো আমিও একটু দেখছিলাম, আমার মেয়েটাও একটু দেখছিল, এই আর কি। সিজদার জন্য একজোড়া জুতা আমি খুব খুঁজছিলাম, কিছু জুতার ডিজাইন আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু আনফর্চুনেটলি সেগুলোর একটাও সাইজ হয়নি। তাই কি আর করা, ঢাকায় এসে কিনবো এমন একটা নিয়তে আসলে আর কেনা হলো না। এবারে চলে এসেছি আমার প্রিয় একটা শোরুমে। আমি যেখানে জব করি তার একটা শোরুম অবস্থিত আছে Barishal এ। আর Barishal এ আসবো আর আমার এই প্রিয় জায়গাটাতে আসবো না সেটা তো হতেই পারে না। আমি এবারে চলে এসেছি সনি স্মার্টের Barishal শোরুমে। কিছুটা সময় কাটিয়েছি এবং একটু ব্রাঞ্চটা দেখে গেলাম আর কি। যেখানেই যাব খুব ইচ্ছে আছে যে জেলায় যাই না কেন ব্রাঞ্চগুলো একটু দেখার। আর শুধুমাত্র ব্রাঞ্চ দেখেছি সেটা কিন্তু না, আমার ছোটো ভাইয়ের একটা ইচ্ছে ছিল যে টিভি কেনার এবং সেটা দেখার জন্য আসলে আমরা একটু এসেছি। সনি বা স্মার্ট ব্র্যান্ড যাই বলি না কেন, সেটা যে আসলে কতটা পপুলার, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আমার কাছে মনে হয় যে একটু বাজেট যদি বেশি থাকে সবসময় মনে হয় ভালো প্রোডাক্টটাই মানুষ নিতে চায়। তো কেনাকাটা শেষে আমরা কিন্তু একটু ফুলের দোকানে ঢু মেরেছিলাম, কিছু ফুল দেখছিলাম আর একটা তোড়া নিয়েছিলাম একজনের জন্য। আর এদিকে আমাদের নতুন টিভিটা নিয়ে একদম চলে এসেছি, সেট করা হচ্ছে। তো ভাই এবং ভাই বউয়ের সংসারে নতুন একটা জিনিস, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। যখন সেটা আমি আসলে নিজে দাঁড়িয়ে থেকে কিনে দিতে পেরেছি তখন ভালো লাগা আসলেই অন্যরকম। আর এই সুখবর দেওয়ার মাধ্যমে শেষ করব আজকের vlog. ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো vlog-এ। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।